গতকাল আনুষ্ঠানিকভাবে মুক্তি পেল বহু প্রতীক্ষিত ছবি লহ গৌরাঙ্গের নাম রে-এর অফিসিয়াল ট্রেলার। ট্রেলার মুক্তির অনুষ্ঠানটি যেন শুধুমাত্র একটি সিনেমার প্রচার নয়, বরং এক আধ্যাত্মিক আবহে মোড়া সাংস্কৃতিক মিলন মেলায় পরিণত হয়। অনুষ্ঠানে ছবির বিভিন্ন গান পরিবেশিত হওয়ায় সেই আধ্যাত্মিক অনুভূতি আরও গভীর হয়ে ওঠে। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি, পরিচালক সৃজিত ঘোষ, প্রযোজক রানা সরকার সহ ছবির অন্যান্য কলাকুশলীরা। এছাড়াও অনুষ্ঠানে দেখা যায় অভিনেতা অভিনেত্রী ঈশা সাহা, দেবদূত ঘোষ, দেবজ্যোতি আরাত্রিকা, অলকানন্দা এবং আরও অনেককে। সঙ্গীত জগতের বিশিষ্ট শিল্পী কবির সুমন সহ একাধিক সঙ্গীত শিল্পীর উপস্থিতি অনুষ্ঠানের গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। ট্রেলার লঞ্চে এসে ছবির কলাকুশলীরা তাদের অনুভূতি প্রকাশ করেন। অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য অভিনেতা ও সঙ্গীত শিল্পীরাও ছবির সঙ্গীত, বিষয়বস্তু এবং নির্মাণের আন্তরিকতার প্রশংসা করেন। তাদের মতে এই ছবি দর্শকদের শুধু বিনোদনই দেবে না, বরং মানসিক ও আধ্যাত্মিকভাবে স্পর্শ করবে। সব মিলিয়ে ট্রেলার মুক্তির এই অনুষ্ঠানই স্পষ্ট করে দিল যে লহ গৌরাঙ্গের নাম রে শুধুমাত্র একটি সিনেমা নয়, বরং এক গভীর অনুভূতি ও আধ্যাত্মিক অভিজ্ঞতার প্রতিশ্রুতি নিয়ে আসছে দর্শকদের জন্য।
গিয়ে হয়েছে। আর কি বলবো, মানে আমার তো যেটা এক্সপিরিয়েন্স হয়েছে সবসময় এটাই মনে হয়েছে যে ভগবান আমাদেরকে ঘিরে সবসময় প্রতি মুহূর্তে যে আছে সেটা আবার করে প্রমাণ করে দেওয়া। এবং মহাপ্রভুর যে বাণী, শেষে যে ডায়লগটা দিয়ে শেষ হলো, আমি বাণী বলবো, ডায়লগ বলবো না, দিব্য যেভাবে বলছে যে যুদ্ধ কোনো পথ নয়, যুদ্ধই কোনো সমাধান নয়, আমার মনে হয় সেটা এখন এই সময় দাঁড়িয়ে ভীষণ রেলিভেন্ট একটা কথা, ভীষণ রেলিভেন্ট একটা সাবজেক্ট।
না, আমি বললাম এখানে আমি একটা খুব স্বল্প চরিত্রে আছি, যেহেতু চরিত্রটার একটা ঐতিহাসিক গুরুত্ব আছে। যেহেতু রামকৃষ্ণদেব, সৃজিত মুখার্জি আমাকে যেদিন প্রথম ফোন করেছিল, আমি যেরকম মানসিক আনন্দ মারাত্মকভাবে পেয়েছিলাম, কিন্তু হ্যাঁ বলার সাথে সাথে একটা ভয়ও আমার ভিতরে কাজ করছিল। কারণ চৈতন্যদেব এবং রামকৃষ্ণদেব বাঙালির মননে এমন একটা জায়গায় আছে, আর যে চরিত্রটাকে উপস্থাপিত করা খুব কঠিন। মানুষ সবসময় চিন্তা করবে যে আদৌ কতটা রামকৃষ্ণদেব হতে পারে। কিন্তু রহড়া রামকৃষ্ণ মিশনের একটা বেড়ে ওঠা শিক্ষা এবং রামকৃষ্ণদেব, বিবেকানন্দ, সারদা মাকে দীর্ঘদিন ধরে মননে পোষণ করা, সেটা আমাকে করতে সাহায্য করেছে। আমি আপ্রাণ চেষ্টা করেছি, কারণ আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি চৈতন্যদেব যে পথ দেখিয়েছিলেন বাংলার কৃষ্টি সংস্কৃতি জাতপাতের ঊর্ধ্বে, ধর্মের ঊর্ধ্বে উঠে বাংলার মানুষকে একত্রিত করা, ঠিক সেই পথেই রামকৃষ্ণদেব বলেছিলেন, যত পথ তত মত। বাংলা বাঙালি চেষ্টা করে সেই কৃষ্টি সংস্কৃতিকে ধরেই এগিয়ে নিয়ে যেতে, আর তার একটি অংশ আমি হতে পেরেছি অ্যাজ এ রামকৃষ্ণদেব। এটা আমার কাছে একটা আনন্দের বিষয়। আমি 100 ভাগ চেষ্টা করেছি, কতটা পেরেছি সেটা 25শে জানুয়ারি মানুষ।
হ্যাঁ, না, আমরা আজকে ট্রেলারটা প্রথম দেখলাম, কিন্তু আরাত্রিকা এর আগে 2-3 বার দেখেছে ট্রেলারটা।
এটা নিয়ে কতবার আমাকে খোঁটা শুনতে হবে এটার জন্য জানি না আমি।
না না,
না না, আমি এক্সাইটমেন্টের চোটে দেখে ফেলেছি।
আর্টিস্টকে একটুখানি নামাতে বল না।
তোমরা বলো তোমাদের ট্রেলারটা কিরকম লাগলো, কেমন লাগলো?
আমাদের ভালো লেগেছে।
খুবই ভালো লেগেছে।
অসাধারণ লেগেছে তো?
হুম।
আর কি অ্যাক্টিং করেছে, কি অ্যাক্টিং করেছে, সত্যি অসাধারণ।
স্ক্রিপ্টটা পেয়ে তোমার কতটা প্রস্তুতি নিতে হয়েছে স্ক্রিপ্টটা?
দেখো, স্ক্রিপ্ট প্রচন্ড হেল্প করেছে। যেভাবে শিবাশিস দা যেভাবে এটা সাজিয়েছেন এবং সৃজিত দা যেভাবে আমাদের হেল্প করেছেন, বিশেষ করে যার নাম না বললেই নয়, আমাদের প্রডিউসার রানাদা, তার সাথে এসভিএফও ডেফিনেটলি আছে। রানাদা হচ্ছে জগন্নাথ, নীলমণি, মহাপ্রভু, এনাদের ব্যাপারে রানাদাকে যদি ইনসাইক্লোপিডিয়া বলা হয় তাহলে কম বলা হবে। তার কারণ ইনসাইক্লোপিডিয়া আমরা যেগুলো জানবো না বা খুঁজে পাবো না জগন্নাথ প্রভুর ব্যাপারে বা মহাপ্রভুর ব্যাপারে, সেগুলো রানাদা বলে দিতে পারবে। রানাদার জন্মস্থান নবদ্বীপ মায়াপুর, সেখানে সে জন্মেছে এবং ছোটবেলা থেকে সেও স্পিরিচুয়ালি ইনক্লাইন্ড এবং হিসেব মতো সে রিসার্চ করেছে এই জিনিসটা নিয়ে। তো আমাদের যখনই, আমার মনে হয় ওরা দুজনেই তাই, যখনই আমাদের কোনো এই ছবিটা নিয়ে কোনো প্রশ্ন ছিল যে আমাকে বলো, এটা বলো যে এই জায়গাটা এরকম কি করে হবে বা ওটা কি করে করব, আমরা সবার আগে কিন্তু রানাদাকেই, আমার মনে হয় রানাদা আর সৃজিত দাকেই আমরা বারবার বিরক্ত করেছি, প্রচুর বিরক্ত করেছি।
হুম।
এবং আমি পার্সোনালি যদি আমার কথা বলি তাহলে ইনিশিয়ালি আমার একটা ভয় ছিল এবং আমার মনে হয় সেই ভয় থাকাটাই স্বাভাবিক, কারণ এটা আমার প্রথম ছবি এবং সেই প্রথম ছবিতে এরকম এত ভারী বলবো, ভারী ক্যারেক্টার, মানে আমার কাছে ক্যারেক্টারটা একটু টাফ ছিল। আমার প্রথম যেটা চ্যালেঞ্জ ছিল আমার বডি ওয়েট কমানো, অনেকটা ওয়েট কমানো, তার জন্য সময় কম ছিল এবং মেন্টালি নিজেকে প্রস্তুত করা, ওই স্ক্রিপ্টের সাথে নিজেকে আর কি বয়ে নিয়ে চলা এবং তার সাথে ধারাবাহিকের একসাথে আমাদের অনুরাগের ছোঁয়ার শুটিং।
হুম। অতিরিক্ত টেকনোলজি নিয়ে ইনভলভ হয়ে পড়েছে। তখন কি মনে হচ্ছে যে এই গৌরাঙ্গের আমরা অনেক কিছু জানি যেগুলো রহস্যের সমাধান হয়নি, সেগুলো তুলে ধরা হয়েছে এখানে কিছু কিছু। ইয়াং জেনারেশন কতটা রিলেট করতে পারবে বলে তোমার মনে হচ্ছে?
তিনটে সময়কালের গল্প, তিনটে সময়কালের মাধ্যমে একটা গল্প, সেখানে 2025-এরও গল্প একটা আছে,
হুম।
শ্রাবন্তী।
ঊনবিংশ শতাব্দীর গল্প আছে। আমার মনে হয় ট্রেলার দেখে যেই অডিয়েন্স বেস, একটু ইতিহাস, একটু সম্পর্ক, একটু ঈশ্বর প্রেম, আবার একই দিকে অন্যদিকে সেই সময় রাজনৈতিক পটভূমিকা, সব কিছু মিলিয়ে তো গল্পটা।
হুম। হুম। হুম।
তো আমার মনে হয় মানুষ ইন্টারেস্ট পাবে।
এবং এখানে কি অন্তর্ধানের যে মূল রহস্যটা ওটা কি তুলে ধরা হয়েছে?
সেটা তো হলে গিয়ে দেখতে হবে, যদি বলে যায় আপনি তো দেখতে যাবেন না।
এবং আজকে তো মোটামুটি সবারই চোখে জল, সেটা নিয়ে কি বলবে যে এতটা মানে সব চরিত্রগুলোই যেন জীবন্ত।
চোখে জল ভালো লক্ষণ, চোখে জল মানে মানুষকে ছুঁচ্ছে।
নতুনরা তো খুবই অ্যাকসেপ্ট করবে আমার এই ছবিটা। মনে হচ্ছে সৃজিতের এই ছবি, ওর লেখা, ওর নির্দেশনা ভালো লাগবে এই কারণে। তার কারণ হচ্ছে এখানে দুটো জিনিস আছে। একটা হচ্ছে একটা ফিলোসফিক্যাল দিক, যেটা আমাদের ভারতবর্ষের সংবিধানে রয়েছে, যে এটা সব ধর্ম বর্ণ নির্বিশেষে একসাথে মিলেমিশে থাকা, এবং যেটা নিমাই সন্ন্যাসী প্রচার করেছিলেন যে কর্মই ধর্ম, এবং সব মানুষের, উনি জাতিভেদ মানতেন না। এটা একটা দর্শনের দিক। এবং তার কথা এত বছর বাদে ভারতবর্ষে যে ধর্মীয় হানাহানি এখন আমরা দেখতে পাচ্ছি, সেই সময় বেশি প্রযোজ্য হচ্ছে, বেশি কথাগুলো ওনার জাস্টিফাইড লাগছে। এটা যেমন দার্শনিক দিক এই ছবির, আর একটা দিক হচ্ছে যে এই ছবির মধ্যে কিন্তু একটা রহস্য আছে। বাঙালি মাত্রেই জানে যে নিমাই সন্ন্যাসীর মৃত্যু নিয়ে নানা ধরনের কথন আছে। নিশ্চিতভাবে এখনো কেউ জানে না যে তার শেষ পরিণতি কি হয়েছিল। ফলে একটা বিরাট যে জার্নি এখানে আমরা 500 বছরের বেশি সময় ধরে 1486-তে শুরু হচ্ছে এবং 2025-এ এসে যে থামছে, এই জার্নিটার মধ্যে কিন্তু এত বড় স্প্যানের একটা ছবি, নানা সময়ে নানা চরিত্রে আমাকে অভিনয় করতে হয়েছে। এটাতে তিনটে ফেজে যেহেতু আমি আছি। কিন্তু আমি বলছি, তুমি যেটা বললে যে নতুন যারা অল্প বয়সী, যাদের বয়স 18 থেকে 25, 30, তাদের কাছে কিন্তু এই রহস্যটাও, মানে এটা মৃত্যু না।
কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.